নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা কাপড় চোপড় কেচে নিয়ে সোজা চলে এসেছি মাঠে। মাঠে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর মেলে দিয়ে এই যে সূর্যটা দেখছি সুপারি গাছের আর কি আড়াল হয়ে আছে। তো সূর্যটা সেরকম করে এখনও ওঠেনি, অনেকটাই সকাল যেহেতু, এর জন্য। জামা কাপড়গুলো তো মেলানো হয়ে গেল, চলো এখন বাড়ি যাই। আর বাড়ি যাওয়ার পথে দেখো আল্লাদিকে দেখছি কিভাবে ঢং করে আর কি ঘাস খাচ্ছে। দেখো পা দুটো একদম নিচে মানে নামিয়ে রেখেছে। আমি বলছিলাম কি তুই কি গোপাল নাকি যে হাঙুর পেরে পেরে ঘাস খাস, তো এরকম করে বলছিলাম। তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম করে কিন্তু আল্লাদি অনেকটাই ঢং করে, আর কি বলি তোমাদেরকে। চলো আল্লাদি ঘাস খাক, বাড়িতে গিয়ে কাজকর্মগুলো সেরে নিই। বাড়িতে এসে প্রথমে আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে একবারে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আজকে আর ভিডিও করিনি, একবারে পরিষ্কার করে নিয়ে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বিছানাটা পরিষ্কার করে এখন বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে কাপড় চোপড়টাই আগে সকালবেলা ধুয়ে নিয়েছি আর সঙ্গে সঙ্গে মেলেও দিয়েছি। আজকে সকালবেলা স্নান করাটা হয়নি, এর জন্যে আর কি মাঠে চলে গেছি। তো এখন বাচ্চারা তো এখনও ঘুমিয়ে আছে, ছেলে আর কি উঠে গেছে, মেয়েরা এখনও ঘুমিয়ে আছে। তো এর মধ্যে আমি আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে আবার ছেলের রেজাল্ট দিবে, তো সেটারও আর কি তাড়া আছে। ওকে ভাবছি যে আজকে সাবান সোবা দিয়ে স্নান করিয়ে তারপরে স্কুল পাঠাবো। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাচ্চাদের রুমটা আর কি ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন আমাদের রুমটা আর বারান্দাটা ঝাড়ু দিলেই বাস কমপ্লিট। আজকে কিন্তু একটা বিশেষ দিন, তো সেটাও তোমরা দেখতে পারবে। আর ভাবছিলাম যে আজকে সকাল থেকে অনেক ভালো থাকবো আর অনেক ভালোভাবে দিনটা কাটাবো, কিন্তু সেরকমভাবে সারাদিনটা অত ভালো ভালো কাটেনি। তো সেটাও শেয়ার করব কী কারণে কাটেনি। তো এদিকে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে আর কি চলে আসলাম আর কি রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। আজকে সকালে চা আর পরোটাই খাওয়া হবে। আর বলছিলাম যে কী কারণে আজকে অতটা ভালো দিন কাটেনি। দিনটা ভালো কাটেনি, কিন্তু রাতটা অনেক ভালো কেটেছে। কারণ আজকে আমার ছেলে যেহেতু রেজাল্ট ছিল, এই জন্য রেজাল্ট নিয়ে এসেছে ও, কিন্তু রেজাল্টটা একদমই খারাপ হয়েছে। সেটা দেখে তো আমার একদমই মাথা খারাপ ছিল।
তো সঙ্গে সঙ্গে স্কুলে গেলাম আমি। যাওয়ার পরে ম্যাডামকে বললাম এই অবস্থা কেন? ম্যাডাম বলল যে কয়েকজনের রেজাল্ট আর কি পেন্ট করতে আর কি খারাপ হয়ে গেছে। তো অনেক মায়েরাই গেছিলো, তো আমিও গেছিলাম। তারপরে শুনে একটু মনটা শান্তি যে না, ওদের রেজাল্টটা আবার ঠিকঠাক করে দেওয়া হবে। আজকে দুপুরবেলা সেমন কিছু রান্নাবান্না হয়নি। আজকে ডাল দিয়ে সবজি রান্না করেছি আর ধনেপাতার বড়া করেছি। আর এখন সন্ধ্যা, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় আমরা চা আর মুড়ি খাচ্ছি।
আর তোমাদের বললাম না আজকে একটা বিশেষ দিন, সেটা হলো আজকে আমার জন্মদিন। তো আজকে আমার জন্মদিন, আমার বড় মেয়ে আর কি সেলিব্রেশন করছে। আর সব খরচাই কিন্তু আমার বড় মেয়ে করেছে। কেক, তারপরে আমাকে কুর্তি দেওয়া, এটা কিন্তু আমার মেয়ের নিজের ইনকামের টাকায়। মা হয়ে এটা কিন্তু আমি খুব গর্ববোধ করি যে আমার মেয়ে নিজের ইনকামে আমাকে এই সুখটা দিয়েছে। মা হয়ে এই জিনিসটা কিন্তু সত্যি উপভোগ করি আমি যে না, আমার মেয়ে এখন কম বেশি ইনকাম করে। হয়তো তোমরা বলতে পারো তোমার মেয়ে কী ইনকাম করে। তো আমার মেয়ে কিন্তু ডান্স করে, ডান্স করে কিন্তু ইনকাম করে। অনেক ছাত্রও শেখায়, তার সঙ্গে স্টেজ প্রোগ্রামও করে। গত 3 বছর থেকে কিন্তু এইভাবে আমার বার্থডে সেলিব্রেশন করে। আর এই যে সেটাই এই বছরও করলো। আর এই যে দেখো এখন কিন্তু কেক কাটার পর্ব, আর সব মানে কেক কাটাটা হয়ে গেছে, তো সবাইকে আর কি খাইয়ে দিচ্ছে। এদিকে ছোট মেয়ে, বড় মেয়ে, তারপরে ছেলে। এই যে বড় মেয়েকে এখন খাইয়ে দিলাম। আর আজকে মনে হচ্ছিল আমি একদম সেলিব্রিটি, কারণ কি সবাই এত ক্যামেরা দিয়ে আমার ভিডিওটা করছিল, কি আর বলি তোমাদেরকে, এত হাসি পাচ্ছিল। আর পাশে আমার একটা বাচ্চা দেওর, এই যে আমার মেয়ের বয়সে, তো সম্পর্কে আমার দেওর হয়, তো ও বলছিল বৌদি তুমি তো আজকে সেলিব্রিটি, তোমাকে সবাই ক্যামেরা করছে। তো এরকম হলো অবস্থা। আর এই যে দেখো চকলেট আর কি কেকের মধ্যে ছিল, সেটা আর কি আমার ছোটো মেয়ে তুলে নিল। আর এখন কেকটা কেটে সবাইকে দিয়ে দিব। তো কে কোনটা খাবে তো সেটাই আর কি ভাবছে। তো আমি এখন কেটে নিই, তারপরে সবাইকে খেতে দিই। আর এদিকে আমি ফোন দেখছিলাম, এদিকে আমার বড় মেয়ে আবার ভিডিও করছিল, সেটা আর আমি জানি না, পরে আমাকে ভিডিওটা পাঠালো, তো সেটাও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন কিন্তু বড় মেয়ের সঙ্গে কথা বলছিলাম, যে বলছিল আমার বড় মেয়ে যে মা তোমার আর কি দরকার। তো আমি বললাম যে আমাকে এটা দিবি ওটা দিবি, মানে ওরা যেভাবে ছোট্টবেলায় আমার কাছে এটা সেটা বায়না করতো, সেরকম করে আমাকে মানে আমিও ওদের কাছে বায়না করছি। তো দেখবে বাচ্চাদের কাছে কিন্তু জিনিস নিতে খুবই ভালো লাগে। বাচ্চারা যে কোনো জিনিস দিক না কেন, সেটাই কিন্তু অনেক মায়ের কাছে সেটা অনেক বড় ব্যাপার। তো সেটাই আর কি বলছিলাম যে এই বছর এটা দিলি, ওই বছর এটা দিবি, আমাকে এটা এনে দিবি, ওটা এনে দিবি। তো আমাদের কাছে যেইভাবে আর কি ওরা আবদার করেছে সেই রকম আমি মানে বলছিলাম, যদিও মন থেকে এই কথাগুলো বলছি না, শুধু এমনিই বলছিলাম।
ওরাও যেন বুঝতে পারে যে এইভাবে আমরা যেভাবে ছোটোবেলায় চেয়েছিলাম মাও দেখছি সেরকম করে আর কি চাচ্ছে। তো সেটাই আর কি ওদেরকে বোঝাচ্ছিলাম যে তোরা যেভাবে চাস সেরকম করে আমিও তোদের কাছে চাই। আর আমি বলছিলাম ছোটোর থেকে তোদের বড় করেছি, এখন তোরা আমাদেরকে বড় কর, এরকম করে আর কি বলছিলাম যে তোরা যা যা চাইতি সব কিছু আমরা দিতাম, এখন আমরা যা যা চাবো সব কিছু তোরা দিবি, এরকম করে আর কি বলা বলি হচ্ছিলো আর হাসাহাসি হচ্ছিলো। এদিকে বরমশাই মাছ মাংস বাজার করে নিয়ে এসেছে, নিয়ে এসে বলছিল যে বাড়ির সবাইকে বলো আর সবাই আজকে এখানে খাওয়া দাওয়া করুক। তারপরে আমি ভাসুর, দেওর, যা, ভাস্তা, ভাস্তি সবাইকে ফোন করে করে বললাম যে আজকে রাত্রিবেলা এখানেই খাওয়া দাওয়া করিস। তো ওর জন্যেই আর কি এখন রান্না বান্না হচ্ছে আর কি, মাংস মাছ সব বেশি বেশি নিয়ে এসেছে। তারপরে এই যে যা ছোটো যা এসেছে, এসে আর কি সব কিছু কাটা বাছা করে দিল। ওর বাবাও অনেকটা হেল্প করলো আর কি। করার পরে আমি রান্না বসিয়েছি। আর আমার ভাসুরের বাড়িতে হোক আর আমাদের বাড়িতেই হোক আমি আর কি রান্নাটা করি। মানে আমার বররা পাঁচ ভাই, তো যে কোনো অনুষ্ঠান হলে আমি বেশিরভাগ রান্না বান্নাটা করি, কারণ কি আমার হাতের রান্না খেতে ওদের খুব ভালো লাগে। সবাই কাটা বাছা করে দেয় আর আমি শুধু নাড়াটা দিই। তো সেটাই আর কি। যদি বলো যে দিদি তোমার জন্মদিন তুমি রান্না করছো, তো হ্যাঁ আমি রান্না করি, ওরা সব কাটা বাছা করে দেয় আর আমি রান্নাটা করি। এদিকে মাছ আর মাংস বসিয়েছি, আর এদিকে একটু কষা মাংস রেখেছি বড় মেয়ের জন্য। রান্না বান্না কমপ্লিট আর খাওয়া দাওয়ার পর্ব। এদিকে বড় ভাসুর আর ছোট ভাস্তা মানে খেতে বসেছে। তারপরে এই যে ছোট মেয়ে, এদিকে ভাস্তা আর এদিকে বড় ভাস্তি, তার সঙ্গে ওইদিকে আমার ওই যে ছোট্ট দেওরটা আর কি পাশের বাড়িতে, আর তার সঙ্গে এদিকে বড় মেয়ে খেতে বসেছে। তো ওরা এখন খাচ্ছে, তো এর জন্য ওদের ভিডিওটা করে নিলাম। আর করে নিয়ে এদিকে ও সবাই হাই করে দিচ্ছে, দেখো তোমাদেরকে। করে নেওয়ার পরে এই যে দেখো পুষি এখানে বসে বসে দেখছে। তো পুষিকে এখনও খাবার দেওয়া হয়নি, তো ওকে একটু পরে দিব। আর এদিকে মেজো ভাসুর আর কি খেতে বসেছে, মেজো ভাসুরের খাওয়া প্রায় কমপ্লিট। আর ওদিকে আমার ছেলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, কারণ ও কিন্তু অনেক সকালে ওঠে। আর এই যে মেজো যা তো মানে ভাত বসিয়ে দিয়ে গল্প করছে, কারণ আর এক হাঁড়ি ভাতের দরকার আছে এই জন্য। তো ওইদিকে ভাস্তা বউ ফোন খোঁচাচ্ছে। তো বন্ধুরা ভিডিও আর কোনো করা হয়নি, আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।